খেজুরের রস খেতে গিয়েছিলাম বিজয়নগর। কিভাবে খেলাম, কত টাকা লিটার, কখন গেলে সবচেয়ে ভালো রস পাওয়া যায়, সবকিছু থাকছে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম আমার কাছে মানুষেরা, সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই ছুটে চলছি গন্তব্যের দিকে। শীতের সকাল খেজুর রস খাওয়ার মজাই আলাদা। রাস্তার পরিবেশটাও ছিল দারুণ। গ্রাম বাংলার কুয়াশা, সবুজ ক্ষেত আর ঠান্ডা বাতাসে এক কথায় মন ভালো হয়ে যায়। আমাদের সাথে আছে বড় ভাই অনেক এবং পাড়ার ছোট বড় সবাই। আজকে আমরা ষোলো জন লোক খেজুর রস খেতে যাচ্ছি বিজয়নগরের দিকে। আসলে একটা কথা বলতে হয়, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিজয়নগর থানা সব কিছুর জন্য সেরা, যেমন লিচু, কমলা, খেজুর রসের জন্য বিখ্যাত। এক কথায় মন ভালো হয়ে যায় এখানে আসলে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম হরষপুর বাজারে। এখন হরষপুর বাজার থেকে আমরা সোজা চলে যাব আনসার আলী মিয়ার বাড়িতে। যতই গ্রামের ভিতরে যাচ্ছি, পথে ঘাটে একটা দুইটা খেজুর গাছ দেখতে পাচ্ছি, তাই খেজুর রস খাওয়ার অনুভূতিটা বেড়েই চলছে। অবশেষে গ্রামে এসে দেখি প্রায় হাজারো মানুষের ভিড়। কেউ রস খাচ্ছে, কেউ বা নিয়ে যাচ্ছে বাড়িতে। সবাই কিন্তু অনেক কষ্ট করে আসছে, কিন্তু কারোর মুখে কোনো কষ্টের কোনো ছাপ নাই, সবার মুখে শুধু হাসি, আনন্দ। আমরা চলে গেলাম সেই আনসার আলী মিয়ার বাড়িতে, কারণ আমরা তো আগে থেকে অর্ডার দিয়ে রাখছি। আমরা তার বাড়িতে যাওয়ার পর হাতে রস পেয়ে সবাই মন ভরে খাইলাম। আপনারা যদি খেজুর রস খেতে চান তাহলে আগের দিন আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত অর্ডার কনফার্ম করবেন। এখানে খেজুর রস প্রতি লিটার দেড়শো টাকা এবং জায়গাটা লোকেশন হলো ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানা হরষপুর গ্রাম। আপনারা যদি আসেন বৃহস্পতিবার এবং শুক্রবার বাদ দিয়ে আসার চেষ্টা করবেন, কারণ বৃহস্পতিবার এবং শুক্রবারে মানুষ অনেক বেশি থাকে।